হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে একটা নতুন সকালে চলে এসেছি তোমাদের সাথে। আর এই দেখো আমার বোনঝিও সকাল সকাল একটু হাই করে দিল। তোমরা হয়তো ভাবছো সকালবেলা আমার বোনঝি আমার সাথে কী করছে। হ্যাঁ, আমি এখন আমার দিদি বাড়িতে আছি। কাল আমি দিদি বাড়িতে এসেছি আর এখন দেখো পাঁচটা পাঁচ বাজে। আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়েও পড়েছি। তোমরা হয়তো ভাবছো যে এত সকালে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি। এখন আমরা যাবো খেয়াঘাটে। তো চলো খেয়াঘাটে গিয়ে তোমাদেরকে আমি বলছি আমরা কোথায় যাব। তাই দেখো আমরা প্রায় খেয়াঘাটের সামনাসামনি এসেও গেছি। আসলে আমরা কাল হঠাৎ ঠিক হয়েছে আমরা যাব দীঘাতে, তো সেই জন্যই কাল আমি চলে এসেছিলাম দিদির বাড়ি। আর আজকে দেখো বেরিয়েও পড়েছি। আর এখন আমরা নৌকোতে উঠেও পড়েছি। আর চারপাশটা দেখে হয়তো তোমরা মনে করছো অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু একদমই না। এখন তো হয়তো ছটা দশ কি পনেরোর মতন বাজে। আর এখন আমরা নৌকোয় উঠে বসেও পড়েছি। আর জানো তো এটা আমার সেকেন্ড বার নৌকোয় ওঠা, সেই জন্য অতটা ভয় লাগছে না। আর এখানে দেখো একটা নৌকো আসছে, আর আমাদের নৌকোটা তারপরেই ছাড়বে। ওই নৌকোটা আসার পরে এদিকে দেখো সবাই এক এক করে উঠে পড়ছিল নৌকোতে। আর এখন দেখো নৌকোটা ছেড়েও দিয়েছে। আর এই দেখো এই দুটো হচ্ছে আমাদের শেষে বড় সব থেকে বড় চিমনি, তো আমাদের উঠোন থেকেও দেখা যায়। আর এখানে দেখো আমরা এবারে নেমে পড়বো। তো এই নামবার সময়টা না একটু ভয় লাগে যদি পড়ে যায়। যাই হোক, এই চলো ফোনটা বন্ধ করে আগে নেমে পড়ি। তো তারপর নেমে পড়লাম। আর এই যে আমার পাশে আমার বোনঝি, তো আমাকে অনেকক্ষণ থেকে বলছে মাসি তুমি এইভাবে ভিডিও করবে ওইভাবে ভিডিও করবে। আমার বোনঝি কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়ে দেয় জানো তো। আর এখন আমরা স্টেশনে এসে পড়েছি। এসে দেখো সবাই মিলে একটু ওয়েট করছিলাম। আর এইখানে দেখো ওয়েট করতে করতে ট্রেনটাও চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার বয়স এখন বাইশ বছর। এই বাইশ বছরের প্রথম আমি দীঘাতে যাচ্ছি। এর আগে আমি একবারও দীঘায় যাইনি। আমার মতন কারা এখনও দীঘায় যাওনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনেতে উঠে পড়েছি, আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর দুর্ভাগ্যবশত আমি তো জানলার পাশে বসতে পারিনি, সেই জন্য ভালো করে আমি ভিডিও নিতেও পারিনি। এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর এই সকাল সকাল তো কিছু খাওয়া হয়নি, সেই জন্য ট্রেনে বসেই আমরা এখানে ঘুগনি আর পরোটা খেয়ে নিলাম। আর আমাদের এখন ট্রেনটা নদীর ওপর দিয়ে যাচ্ছে। যারা প্রায় কোলাঘাটে আসো তো তারা তো জানোই, আর যারা এই রাস্তায় দীঘায় গেছো তারা তো জানবেই। কিন্তু না, আমি তো কোনো দিন আসিনি, তাই একটু দেখে মনে হলো তোমার সাথে শেয়ার করি। আমার মতন তো অনেকেই আছে যারা এখনও আসোনি, তাই জন্য একটু শেয়ার করলাম। আর খুব সুন্দর লাগছিলো যখন ট্রেনটা এই গঙ্গার ওপর দিয়ে যাচ্ছিলো, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে আর কি। চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার বোনঝি ঘুমিয়ে পড়েছে হাঁ করে, তাই একটু ভিডিও করছিলাম, ও বুঝতে পেরে গিয়ে জেগেও গেছে। আর এখন দেখো আমরা দীঘা স্টেশনে নেমে পড়েছি। আর কতটা ভিড় হয়েছে আজ তোমরা তো দেখতেই পেলে। আমাদের হাঁটতে হয়নি, আমাদের সবাই ঠেলে ঠেলে নিয়ে চলে এসেছে। আর এই দেখো ফাইনালি আমরা দীঘায় চলে এসেছি, আমি তো ভাবতেও পারছি না। তারপরে স্টেশন থেকে বার হয়ে আমরা একটু সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম, মানে কুলফি আর কি, কারণ যা গরম পড়েছে সেই জন্য। তো আইসক্রিম খেয়ে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। আর জানো তো একটা টোটোতে আমরা প্রায় দশজন উঠেছিলাম, না না প্রায় না, সত্যিকারেরই দশজন উঠেছিলাম। আমরা মোট গেছিলাম দশজন, আর একটা গাড়িতে আমরা দশজনই উঠেছি। আর ওই যে ঝাউ বাগানগুলো দেখতে পাচ্ছ, তারপরেই কিন্তু দীঘা। আর আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা কিন্তু একদমই সমুদ্রের ধারে, সেটা অবশ্যই শেয়ার করবো আমি তোমাদের সাথে। আর এই দেখো আমরা এখন টোটো করে চলে যাচ্ছি। আর ওই যে আমার পেছনে দেখো উকি মেরে আছে আমার বোনঝি, এদিকে আমার দিদি আছে, আর আমার ছোটো বোনঝি ঘুমিয়ে পড়েছে। আর ও জানো তো একদমই গরম সহ্য করতে পারে না। আর এই দেখো আমরা একদমই সমুদ্রের ধারে চলে এসেছি। আর এই দেখো এখানে ঘোড়াটা কত সুন্দর লাগছে। আর আমার চোখের সামনে সমুদ্র, আমি তো দেখে মানে মানে বিশ্বাসই করতে পারছি না আমি এসেছি। তো খুব সুন্দর লাগছে। আর প্রথমে ভেবেছিলাম খুব ক্লান্ত হয়ে পড়েছি, সেই জন্য আজকে আর সমুদ্রে নামবো না, কিন্তু ভাইরে ভাই আমি সমুদ্রকে দেখে আর নিজেকে সামলাতে পারছি না। আমি ভাবছি কখন সমুদ্রে নামবো, কখন সমুদ্রে নামবো। এই ঢেউগুলো দেখে কিন্তু আমার ভীষণই ভয় লাগছে। ভয়কে জয় করতে হবে, সেই জন্য আর কি আমি ভেবেই নিয়েছি যে আমি আজ সমুদ্রে নামবই। আর হ্যাঁ, সবাই বলছিল নামবে না আজকে, তো তারপরে সবাই বললো না না নামা হবে। আর সত্যি কথা সমুদ্রকে দেখে কেই বা থেমে থাকতে পারে, তাই না? আর ফাইনালি দেখো আমরা রুমে চলে এসেছি। আর রুমটা কতটা সুন্দর তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমরা এসি রুম নিয়েছিলাম আমার ছোটো বোনঝির জন্য, কারণ আমার ছোটো বোনঝি গরমে একদমই এসি ছাড়া থাকতে পারে না। ও ছোটোবেলা থেকে এতেই অভ্যস্ত, সেই জন্য। আর যারা এসিতে থাকো তারা তো জানোই যে গরমে তারা এসি ছাড়া থাকতেই পারে না। আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছে। আর এখন আমরা নিচে চলে এসেছি দুপুরের লাঞ্চটা করবো বলে। আর এখানে আমরা দেখো লাঞ্চের অর্ডার দিয়ে বসে আছি। আর আমরা অর্ডার দিয়েছিলাম মাছ ভাত। আর এখানে দেখো ভাত দিয়ে দিয়েছে, এখানে ছিল দেখো আলু ভাজা, পেঁয়াজ, লেবু, এখানে পাঁপড়, এখানে ছিল ডাল, আর এখানে ছিল ঝিঙে পোস্ত। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি দিয়ে দিয়েছে। আর জানো তো এই তরকারিগুলো কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে, ভাতও তোমরা অ্যাভেলেবেল পাবে। আর তোমরা যদি মাছ দুটো খেতে চাও সেটা তোমাদের অর্ডার দিতে হবে আর কি। আর এখানে দেখো চাটনি দিয়ে দিয়েছে। তারপর আমরা খেয়ে দিয়ে চলে এসেছিলাম সমুদ্রের ধারে। আর দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো মন একদম ফুরফুরে হয়ে গেছে। আমি তো খুব মজা পাচ্ছিলাম, খুব আনন্দ হচ্ছিল যে কখন সমুদ্রে নামবো, কখন সমুদ্রে নামবো, এটাই শুধু মনে হচ্ছিল। আর এখন আমরা সমুদ্রে নামবো বলে দেখো এগিয়ে যাচ্ছি। আর আমরা ছিলাম ওল্ড দীঘাতে, সবাই যেন ওল্ড দীঘাতে একদমই নামতে দেয় না, তো সেই জন্যই আর কি আমরা এখন চলে যাব নিউ দীঘাতে। তো তারপর আমরা ভাবলাম যে না আজকে আমরা নিউ দীঘাতে যাবো না, আমরা চলে গেছিলাম এদিকে একটা নতুন হয়েছে বালি ব্রিজ সেখানে। তো সে এখন আমরা জলে নামবো। আর আমি ভেবেছিলাম তোমাদের সাথে জলে নামার ভিডিও তো শেয়ারই করতে পারবো না, কারণ ফোন নিয়ে তো আর জলে নামতে পারবো না, সেই জন্য। আর এখানে দেখো আমরা বসে বসেই আর কি সবাই পড়ে যাচ্ছিলাম। আর জানো তো আমি প্রথম যেহেতু নেমেছি সেই জন্য প্রথমবার নামতে আমি যে কতবার জলে ডুবে গেছি আর কত যে সমুদ্রের জল খেয়েছি নোনা জল, তার ঠিক নেই। কারা কারা আমার মতন আছে অবশ্যই জানিও, প্রথমবার জলে নেবে তোমরা এই যে কত জল খেয়েছো কি না আমাকে জানিও। আমি তো অনেকই জল খেয়ে ফেলেছি। আর ওদিকে দেখো আমার বোনঝির কাজ, আর বোনঝি ওদিকে নিজের মতন বালি খাটতেই ব্যস্ত। আমার বোনঝির কিন্তু কোনো ভয় ডর নেই, আমার বোনঝি কিন্তু অনেকটা দূরে চলে যাচ্ছিলো, আবার ঠিক চলে আসছিল। কিন্তু আমরা বসে বসে উল্টে যাচ্ছি, আর দাঁড়ানো তো দূরের কথা। প্রথম দিন একটু সমস্যা হয়েছিল, কিন্তু সেকেন্ড দিন আর হয়নি, কারণ আমার দিদি আমাকে শিখিয়ে দিয়েছিল কীভাবে ঢেউ খাটাতে হয়। আর ওদিকে কিন্তু আমার ছোটো বোনঝি কম চায় না, ওদিকে ওই দেখো দিদি আর দিদির কাকা শ্বশুর দাঁড়িয়ে আছে, ওখানে দেখো বোনঝিও ঢেউ খাচ্ছে। আর এদিকে আমরা বসে বসে ঢেউ খাচ্ছি, আর আস্তে আস্তে দেখো আমরা উল্টে পড়ে যাচ্ছি। আর অনেকজন ছিলাম তো সেই জন্য সবাই মিলে খুব মজা হচ্ছিলো জানো তো। কি মানে তোমরা তো জানো অনেকজন মিলে গেলে খুব মজা হয়। এ দেখো উঠতে না উঠতে আবারও একটা ঢেউ, আবারও আমরা পড়ে যাচ্ছি। এই সময়টা খুব মজা পাচ্ছিলাম সবাই মিলে। এই দেখো সবাই মিলে আমরা ছন্ন ছাড়া হয়ে গেলাম। সমুদ্র থেকে এসে আমরা রেস্টারে নিয়ে এখন চলে যাব সি বিচে। তো সি বিচে গিয়ে আমরা একটু সবাই মিলে গল্প করব, একটু বসে থাকবো আর কি, সেই জন্য। আর আমাকে কেমন লাগছে বলো তো? না না আমি বেশি কিছু সাজিনি, তারপরেও কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এখন আমরা চলে এসেছি, চারদিকটা এখনও অন্ধকার হয়নি, সেজন্য দেখো কতটা সুন্দর মনোরম দৃশ্য, যেন মনে হচ্ছে একদম নীল সমুদ্র। আর এখানে দেখো একজোড়া ঘোড়া চড়ছিল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ দেখতে অপরূপ সুন্দর লাগছিল। আর এই দেখো চারদিকটা অন্ধকার হয়ে গেছে আর পেছনে সমুদ্র, আর কতটা হাওয়া দিচ্ছে তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর যারা গেছো তো তারা তো জানোই। আর এখন আমরা এখানে ফুচকা খেতে চলে এসেছি। আর এখানে জানো তো দশ টাকার মাত্র চারটে ফুচকা। তোমাদের ওখানে কি এরকম দশ টাকার চারটে ফুচকা আছে? আমাকে কমেন্ট করে জানাবে তো। আর এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আর এখন আমরা ডিনার করে নিচ্ছি। আজকের ডিনারে ছিল তন্দুরি রুটি আর চিকেন কষা। আর এইখানে দেখো আমি একটা কথা তোমাদেরকেও তো বলতেই ভুলে গেছি, আমরা যেহেতু দীঘায় দুদিনের জন্য এসেছি আর ভিডিওটা জানো তো অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি এই ভিডিওটা দুটো পার্টে দেবো, এইটা একটা পার্ট আর একটা সেকেন্ড পার্টে দেবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নেক্সট পার্টে তোমাদেরকে দেবো যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম, কী কী কিনেছি, আর আমাদের হোটেলটা কতটা সমুদ্রের কাছে সেটাই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো যাতে তোমাদের কাছে ছটপট পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, thanks for watching.